ইরান ইসরায়েলের সংঘাত'যুদ্ধবিরতির চেয়ে ভালো কিছু' বলতে কী বুঝিয়েছেন ট্রাম্প? আলোচনায় কী আছে? সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এয়ারফোর্স ওয়ান কানাডা ত্যাগ করার কিছুক্ষণ পরই উড়োজাহাজে অবস্থানরত সাংবাদিকদের সঙ্গে কথা বলতে আসেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, কেবল ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থ করার জন্য তিনি ওয়াশিংটনে ফিরে যাচ্ছেন না, তিনি এর চেয়ে অনেক কিছুই বেশি চান। তিনি যুদ্ধবিরতির চেয়ে ভালো কিছু চান। এর অর্থ কী, তা খোলাসা করার জন্য চাপাচাপি করলেও স্পষ্ট করে কিছু বলেননি মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেন, একটি সত্যিকার সমাপ্তি। এর একটি হতে পারে ইরানের পক্ষ থেকে সম্পূর্ণরূপে পরিত্যক্ত করা। ট্রাম্প তার অবস্থানে অনড়। ট্রাম্প হোয়াইট হাউসে ফিরেছেন। সেখানে আজ সকালেই তিনি তার নিরাপত্তা পরিষদের সঙ্গে বৈঠক করেন বলে আগেই জানিয়েছে। সামনে কী ঘটে যাচ্ছে তা নিয়ে এখনও অনেক সংশয় রয়েছে যে ইরানকে পুরোপুরি তার পারমাণবিক কর্মসূচি ত্যাগ করতে হবে।